আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট মুরব্বীবৃন্দ, উপস্থিত জনপ্রতিনিধিবৃন্দ, আজকের এই সংবর্ধনা সভাত আমরা যে আইয়া সমবেত হইয়া একে অন্যরে যে সংবর্ধনা জ্ঞাপন করা, সম্মানার্থে আদান প্রদান করা হয়েছে, এটার লাগিয়া আমার তরফ থেকে আমি আপনারা অশেষ ধন্যবাদ। আমি সংক্ষেপে দুইটা কথা কইতাম আর ভাষাগত জ্ঞান বা অত জ্ঞানী মানুষ নাই, তবুও আপনারা সামনে কইছেন হিসাবে দুই কথা কইতাম। আমার মাননীয় সভাপতি কইছেন, আমার পূর্ববর্তী বক্তা হলে গ্রামের উন্নয়নমূলক কাজের লাগিয়া অনেক কিছু কইছেন। জনপ্রতিনিধি হওয়া মানে তো এটা দায় দায়িত্ব সমঝিয়া লওয়া। এর আগেও বিগত দিনে কিছু জনপ্রতিনিধি হয়েছেন, কিছু কাজ করছেন, কিছু করছেন না, করছেন না এলা কোনো নাই, কিছু করছেন কিছু নাই, কিছু বাকি রয়েছে। তো এখন আপনার কাছে আমরা বেশ আশা রাখি আর, কারণ যুগেরও পরিবর্তন হর, মানুষেরও পরিবর্তন হর, মানুষের মনও উন্নত ধরনের চিন্তাধারা যার। যেমন আমার এক বাতি যা কইছেন মাটি ফেলাইছিলাম, মাটি গেছে গিয়া, এখন মাটি না যাওয়ার ব্যবস্থা করিয়া আমার প্রতিনিধি হলে যদি কিছু কাজ করেন, উপরে প্রোটেকশন দেন যে মাটি যেত না ইনশাল্লাহ। আর দুইটা তিনটা জিনিস দাবি আপনারা তুলছেন হিসাবে আমিও কই আর, যেমন এক নম্বর যে জায়গাত স্কুলও আমরা স্কুল হইয়া মিটিং করি আর বা সভা করি আর আইবার সময় প্রিন্সিপাল সাহেবরে জিজ্ঞাসলাম স্কুলের খবর কিতা, চোদ্দ জন মাস্টারের অভাব আছে, আজ কয়েক বছর থাকি সায়েন্সের টিচার নাই, অনেক সাবজেক্টের টিচার নাই। আমার হরুতাও আছে, খালি আমার এটা নাই, আমার এটা তো আরো অনেক হরুতা বাচ্চা স্কুলও পড়িতরা, বেশ অভাব আছে স্কুলও মাস্টার শিক্ষকের অভাব আছে। তো আমার মাননীয় ডাক্তার মৌলানা আব্দুর রহিম সাহেব জেলা পরিষদের প্রতিনিধি, অনেক উচ্চশিক্ষিত মানুষ, আর আমরা জনপ্রতিনিধিও যারা আছেন তারাও বহু শিক্ষিত মানুষ, তারা ভাইয়া আমরা খুশি হয়েছি। তো বিশেষ করিয়া নেনামিয়া স্কুল এটা ঐতিহ্যবাহী স্কুল, স্কুলটারে এক নম্বরও আপনারা ইয়ে করবা। এখানেও আপনার পিছিয়ে আমরা সব সময় থাকতাম। স্কুলের কোনো যদি দুর্নীতি বা স্কুলের শিক্ষকের অভাব এটা পূরণ করাত গিয়া আপনার যে মোকাবিলা করতে হয়, আপনারা আপনারে সব সময় পাইবা ইনশাল্লাহ, এখানে কেউ বিরোধিতা করার মতো নাই। দুই নম্বর হইল আপনার বাঁশকান্দি এলাকার ন্যাশনাল হাইওয়ের যে রাস্তার জল যেটা আপনি দিছেন মনে হয় না দিছেন জানিয়েন না, তবে বৃষ্টি হইলে আমরা এক মসজিদও গিয়া যে আমানি এটা বিরাট একটা সংকট হইয়া দাঁড়াইছে। বিদেশি কোনো মেহমান কোনো মানুষ যদি দিনের বেলা এখানে আয় বিলেও যাই মসজিদে নামাজ পড়িব, তো জুতা পাবো তাকেতে মোজা জুতা তাকেতে তারই মসজিদে যাওয়া সম্ভব হইতো না। তো আমার একজনে জবাব দিচ্ছেন খুলিয়া যাইবা, এটা তান জবাব।
তো আপনারা ওটার একটা বিকল্প চিন্তা করবা, এটা রাস্তা বিআরটিফর, হ্যাঁ, কিন্তু এমএলএ ফান্ড কিনি, জেলা পরিষদ ফান্ড কিনি, আমরা এই রাস্তা বাজার থেকে লইয়া বহু জায়গা মানুষ আটার মতো উপযুক্ত নাই। এটা গাড়ি আইলে মানুষ মরণ আত লইয়া রাস্তা ভাড়ি দেওয়া লাগে। আপনারা সবর জানা আছে, এটা আমি নয়াভাবে আপনারা কোয়া লাগতো নাই। এবং কিছু মানুষের বাড়ি ঘরে জল ঢুকিয়া এমন অবস্থা হয়েছে যে মানুষ এখন ঘর বাড়ি ছাড়িবার অবস্থা হয়েছে। আমরা জেলা পরিষদের কাছে বিশেষ করিয়া অনুরোধ করিয়া তাইন তান দলবল লইয়া জনপ্রতিনিধি জিপির সারারে লইয়া বিএসটি লগে নি রাস্তার কাজ হইব, কিন্তু কোন দিন হইব এটা আমরা দেখিয়া লাভ নাই। এখন আমরা যেতাম কিলা, আমরা বাঁচিতাম কিলা। এরপরে নিয়ার মসজিদ এটা ড্রেন আপনি অতি সত্বর ওগু আমরা করে দেওয়ার লাগিয়া আমি আপনার কাছে অনুরোধ রাখিলাম। আপনারা জনপ্রতিনিধি সব আসেনি কেন, আমি ব্যক্তি বিশেষ কেউ খোয়া দিয়েন না। আর আমার কইজন হিসাবে সামান্য জিনিস তুলিয়া ধরছি, যেমন আমরা পার্ট টুর আমরা পানীয় জলের অভাব হয় তিন বছর থাকিয়া আমরা বড় পিছিয়ে পড়া অবস্থায় আছি, আমরা কেউ জল দিতে রাজি না আর কি, বোঝা যায় আমরা শ্রীলঙ্কার মানুষ। যদিও পিএইচি থেকে জল আয়, কিন্তু আমরা তিন বছর থাকি এক ফুটা জল পাই না। আমি নিজে ও বিভাগের কর্মী হইয়া এম এল এ যাওয়ার পরে তাই এসডিও সাহেবের ডাকিছেন, বাদর দিন তাই আইসন, স্পটও আইয়া পাইপলাইন করে দিয়েছেন, কিন্তু জল আয় না। তো ওটারও আপনার কাছে আমরা অনুরোধ, আপনারা বিকল্প চিন্তাধারা করি আমরা জল কেমনে পাইতাম। আমি আমার ব্যক্তি বিশেষ কোনো স্বার্থ লাগি কোনো কথা কইতে রাজি নাই। বিশেষ করিয়া এটা মার্কেট স্থায়ীভাবে বাঁশকান্দিত এটা জায়গার চিন্তাধারা করা, যেভাবে হোক সরকারিভাবে হোক আর ইয়ে হোক, আমরা জেলা পরিষদ সাহেব তান প্রতিনিধি সবর লইয়া এটা স্থায়ী মার্কেটের জায়গা চিন্তা করবা। ওখানটা আমি শেষ আপনার কাছে অনুরোধ রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করি।